তো এটা ছিল স্কুলের ভিডিও, আমি গেছিলাম স্কুল আনতে, আর এতটা ভিড় কি আর বলবো, জ্যামের জন্য আরও যাওয়া বেশি করে স্কুল।
ও তার মানে আজকে তাড়াতাড়ি আছি, কেউ আসেনি। আমি দেখ রাস্তা খালি, মানে ঘরে চলে গেলে রাস্তা ফাঁকা থাকে।
যে হাজবেন্ড।
স্নান করবি দেখি।
আমরা আসছি মাঠে, মানে এইখানে দেখো কত বড় বড় জঙ্গল হয়ে গেছে, ওইদিকে ভালো হবে, এইদিকে দেখো কত বড় বড় জঙ্গল হয়ে গেছে, আমাদের ঢুকতে দেয় না।
আমিও। হাই।
আমরা সবসময় হাঁটতাম এই মাঠটায়, এই মাঠটায় এখন হ্যাঁ কি বলতো, এখানে ঢুকতে দেয় না।
এখন নিচেও জঙ্গল হয়ে গেছে।
এখন আমরা একটু বইলে ঠইলে আসলাম, বাইর হবো তাড়াতাড়ি।
ওই দিক থেকে আসছি আমরা,
ওই যে ওইখানে, ওইখানে আঙ্কে মানে কাকু ওরা থাকে তো।
ওখানে আমরা বইলে আসতাম।
তো বলতে দেখো মাঠটা কিন্তু খুবই সুন্দর, আর মাঠটা আসলে পরে পাহাড়গুলো এত সুন্দর দেখা যায় কি আর বলবো। আগে তো আসছি বসছি অনেক, তোমরা দেখলে।
বিল্ডিং দেখো, আমরা অনেকদিন পরে মাঠ চলে আসলাম।
ওয়েদারটা দেখা না, ওয়েদারটা
এদেরটা দেখো, এদেরটা অনেকদিন পরে, অনেকদিন পরে মাঠে আসলাম।
দেখা না, ওয়েদারটা
আর এই মাঠটা এখন ঢুকতে দেয় না। আজকে আমরা দেখো কত বড় বড় জঙ্গল হয়েছে। হে হে কি কাটা রে, লাগে নাই প্যানে।
কাটা লাগছে, কাটা লাগা। ওই মা, ওই মা।
ও মা কাটা লাগা। অনেকদিন পরে মাঠে, আর আমাদের সুন্দর জায়গাটা আমরা আসতে পারছি না এত দূরে। যেটা হচ্ছে আমরা আসলে পরে পাহাড়টা এত সুন্দর আসে, সবকিছু এত সুন্দর আসে। এদিকে আইটেম কি তো এত সুন্দর আসে সবকিছু, জাস্ট ওয়াও। কিন্তু আসতে দেয় না এদিকে, আহ মানে লোক থাকে সবসময়, এটা বন্ধ করে দিয়েছে একদম, গেটে স্যালেটি মেরে দিয়েছে।
আর সেই কাটা
তো এখন আমরা আসতে পারি না। আজকে এসেছি, দেখি কত বড় বড় জঙ্গল হয়েছে আর সব কাটা গাছ।
আপনারা দেখতে দেখো।
দেখো জাস্ট ওয়াও। এই জায়গা
বর্ষাকাল যেহেতু গেল, মাঠটা জঙ্গল ভর্তি হয়ে গেছে, আর আমরা যেহেতু আসি না, লোকজন একটাও আসে না, হাঁটাহাঁটি হয় না, তাই জন্য আরও বেশি জঙ্গল।
আজকে আমরা এসেছি এই দেখো পাহাড়টা। আসো বৌদি, বৌদি দেখো কি করছে।
বৌদি, আমি বৌদি না ভাবি না দিদি,
হ্যাঁ তুমি তো আমার বৌদি, বৌদি।
তুমি কি জানি কি সুন্দর জঙ্গল।
আর এই দেখো ওয়েদারটা, এদেরকে সকাল থেকে বলতেছি, দেখো ওয়েদারটা জাস্ট ওয়াও। সান্ত্বনা, এর নাম হচ্ছে সান্ত্বনা।
টুমকি কেটে থুয়ে যাই, মুখ মুখ
হুম, ছুঁয়ে যায়। দেখো কত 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 শয়তানি বুদ্ধি এনার কাছে আসে সব শয়তানি বুদ্ধিগুলা।
তোর কাছে নাই। তোমার কি লাউ লাউ গাছে
আমরা কিন্তু বিকালের দিকে বেরিয়েছিলাম হাঁটতে, আর এত সুন্দর বিকালটা বোঝাই যাচ্ছে। আর বিকালে না বাইরে একটু হাঁটতেই ইচ্ছা করে, তবে বাইরের ওয়েদারটা যদি আরও।
আমার বানানো যায়।
कैसे हो आप? आप कैसे हो?
आप सब कैसे हो?
हम अच्छी हो।
ई संतना भी आ गया, কেমন লাগতেছে সান্ত্বনা।
ভালো।